শুধু ওই জন্য মুখে না খালি মোবাইল আর মোবাইল নিয়েই ব্যস্ত।
তো বন্ধুরা, মুই চলে আইছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা নদীতে যাইছি গঙ্গা স্নানের দিন, নদীর ডুবরবা। তো আমরাই আসিনি, আরও লোক আসছে, পিছনে দেখাই পাচ্ছেন। তো নদীটা অনেক দূর আছে, ওই জন্য নদীটা যাইনি। আর তার ছাড়াও হাইরে রোদ আর বেলা হয়ে গেছিলো, খিদা লেগে গেছে, ওই জন্য যাওয়া হয়নি। আমরা বলছি যে এনআই বিলগুলোতে ডুবা টুপারে চলে যাবো বাড়িতে। তো পূজা শুরু করে দিয়েছে। তো পূজা শুরু করছে, না ডুপারে পূজা শুরু করে দিয়েছে। না ডুপাতেই যে ধূপকাঠি ধরা লাগিয়ে দিচ্ছে, পূজা ফুল বেলপাত দিয়েও দিচ্ছে। যখন কইলি যে পাশে বৌদিরা যে ডুপারে ইয়ে করবো হয়, পুজো দিব হয়, তারপর আজ ডুপরবা গেছে। দুপুরে আসে পূজা দিচ্ছে, পূজা দিবি। দুপুরে আসে পূজা দিচ্ছে। আর আমি ক্যামেরা করছো। আর হাইরে রোদ তো দিচ্ছে, মাথা খারাপ রোদ। আর নদীটা অনেক দূর, ওই জন্য যায়নি।
ওই যে ওখানে রাখছি দেখো, আছে ওখানে দেখো।
আমি দেখাম নদীটা কত দূর আছে। তারপর পুজো দেওয়া হয়ে গেল, পুজো টুজো দিয়ে হয়ে উঠবি, তারপর মুই নামিম, নাহলে ক্যামেরা করবি কে। তো আমার পুজো দেওয়া প্রায় শেষের দিকে, তারপর মুই নামিম।
আমি চিনতেই পারছি না কিন্তু কিছু, আম ঝাটকাই ভিডিও।
তো আমার হয়ে গেল, তারপর মুই নামছু। তো ক্যামেরাম্যান কয়েছে যে এত রোদ, রোদরে কিছু চেনা যায় না, ওই আন ঝাটকাই করছে, শুনে পেলেন কথাটা। তো মুই মুখ ধুয়ে নিয়েছে প্রথমে।
তাড়াতাড়ি করে করো, আমি কাপড় চেঞ্জ করব।
জলটা খুব একটা ভালো ছিল না, কারণ পাট ধুয়ে দিয়েছিল, এগুলো পাট জাগ দিছিল, ওই জন্য জলের অবস্থা খুব একটা ভালো নয়।
বাড়ি থেকে আবার নিয়ে নাও না।
তার দুপুরভাবে কী করা যাবে, নদীতে গেলে একটু পরিষ্কার জল পাওয়া যেত। তো নদীটা অনেক দূরের জন্য যাওয়া যায় না, হাইরে রোদ। তুমি কাছে এই না একটু দাবাও। তো খাল টাল ছিল না, এক দুটো পরে আসে মোর কাছে একটু পূজা দাও হালকা করে।
কি করবা? কি তেল দাও, সিঁদুর দাও। না সবাই দিচ্ছে।
তো প্রথমে তেল দিনু, তেল টেল দিয়ে তারপর ভক্তি টক্তি করে একটু ফুল বেলপাত দিনু।
শিব নাকি এটা গঙ্গার নামে পুজো হচ্ছে, শিব।
ফুল বেলপাত দিয়ে কোনোদিন পুজো দেইনি ভাই, তো পুজো টুজো দিয়ে দিনু শর্টকাটে। শর্টকাটে পুজো দিয়ে ধূপকাঠি একটু দেখে টেখে ওই দু তিনটা বোতল নিয়ে গেছিলাম। তো মাও কইছিল যে গঙ্গা জল নিয়ে আসিস, তো ভরাবা চলে গেল। তো আমি নদীটা দেখাম তোমাকে, আমি কতদূর আছে জায়গাটা দেখো আগে, যে জায়গাটা ডুবাচ্ছি না আমরা বিলটাত। আর নদীটা আছে কোনো আমি দেখাম। নদীটা আছে ওই যে গাছগুলো দেখা পাচ্ছেন, বড় বড় গাছগুলো, ওনা আছে নদী। ওই যে মানুষ যাচ্ছে, ছোট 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 মানুষগুলো দেখা যাচ্ছে, ওই যে ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে, ওগুলা হাঁটে যাচ্ছে। এই যে রাস্তাটা বড় ওই যে যাচ্ছে একটা দুটো করে মানুষ। আর আমরা এমনি ডুবার নিচে। আর মোর গিন্নিটা আছে, পুরো খেপে গেছে মোর উপর।
কি বলছিস রে?
পুরো পানার
উঠতে পারছিস না? দে একটা ব্যাগ দে।
খানা।
শুধু ওই জন্য মুখাই না, খালি মোবাইল আর মোবাইল নিয়েই ব্যস্ত।
পরে এসে রাস্তা দেখছি যে লুচি আর বুন্দিয়া দিয়েছে, তো লাইনে দাঁড়িয়ে গেছি ওই জন্য লুচি বুন্দিয়া নেওয়ার জন্যে। তো লুচি বুন্দিয়া নিয়ে নিল, আর একদিকে খিচুড়ি দিয়েছে, তো খিচুড়ি খামো না, লুচি বুন্দিয়া খামো। তো মোর বোন মিসেসটা আবার খাবি না, মুই বলি একলাই খাম, তো মুই একলাই খাছো, তো মুই তাতে খাও, তোমরা তাতে ভিডিওটা দেখো, আর বেশি কিছু কইম না। Tata bye bye, tata bye bye.